বিশ্বনবী দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন এক সাহাবী এসে বলেন মদিনার মধ্যে পানি নাই অনাবৃষ্টি দুর্ভিক্ষ আপনি একটু দোয়া করেন যাতে বৃষ্টি হয় কিসের দোয়া বিশ্বনবী জুমার খুতবা থামিয়ে দিলেন খুতবা দিচ্ছিলেন খুতবা থামিয়ে দোয়া করেন আল্লাহুম্মাসকিনা আল্লাহুম্মাসকিনা ইয়া গাইসান

পানি দেহে ছায়া দেড়ে তুই আল্লাহ মেঘ দে সবকিছু দেয়ার মালিক কে আল্লাহ বৃষ্টি দেয় কে মেঘ দেয় কে বিশ্ব নবীর দোয়ার বরকতে বৃষ্টি নামলো শুক্রবার বৃষ্টি শনিবার বৃষ্টি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র এর পরের শুক্রবার পর্যন্ত টানা বৃষ্টি হলো কারণ দুয়ার বৃষ্টির দোয়া করছে বৃষ্টি বন্ধ আর দোয়া করে নাই চলতেছে আল্লাহ কে নবী চাইছেন দিতেছি না করলে থামামু না বৃষ্টি হইতে হইতে মদিনায় বন্যা মরুভূমির দেশ কি পরিমানে হেভি রেইনফল হলে মরুতে বন্যা হয় না করবেন আবার বিশ্বনবী পরের জমা জুমাবাড়ে পদবা দিচ্ছেন ওই সাবি এসে হাজির এসে বলে ও নবী আর বৃষ্টির দরকার নাই যে বৃষ্টির দোয়া করতে বলেছিল সে এসে বলি আর কিসের দরকার নাই চিল্লায় বলেন কিসের দরকার নাই নবী আর বৃষ্টির দরকার নেই বৃষ্টি বন্ধের দোয়া করেন বিষ্ণু আবার হাত তুলে বললেন আল্লাহ মানে আল্লাহ আপনি বৃষ্টি দেন তবে এই না। সামনে পেছনে চারদিকে ডানে বায়ে মসজিদ থেকে বের হয়ে দেখে মদিনার চারদিকে এরকম গোল একটা চাকতি এই চাকতি দিয়ে নীল আকাশ দেখা যায় আর বায়ে সামনে পেছনে প্রচন্ড ঝড় ঝন্ডার বৃষ্টি মদিনার আকাশে এক ফোঁটাও বৃষ্টি নেই চিল্লা এখন সুবহানাল্লাহ এগুলো হচ্ছে বিশ্বনবীর খোদ্বার বরকত